পেট ভরে তৃপ্তি সহকারে আজকে ভাত খেয়েছি এই শুটকি মাছের তরকারিটা দিয়ে। এতটাই সুন্দর আর এতটাই মজার হয়েছিল যে না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে শুটকির রেসিপি। তো শুটকি আমরা কিন্তু কম বেশি সবাই খেয়ে থাকি, ম্যাক্সিমাম মানুষই কিন্তু শুটকি পছন্দ করে, হালকা কিছু মানুষ আছে যারা শুটকিটা পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে লোটকা শুটকি নিয়েছি 6টার মতো, আলু নিয়েছি, আমি দুটো রসুন নিয়েছি আর 3টা পেঁয়াজ নিয়েছি। তো সবগুলোই আমি কেটে কুটে রেডি করে নিব। আর শুটকি মাছের ভিতরে কিন্তু আমি রসুনটা দিব আস্ত। তো আস্ত রসুনগুলো দিলে কিন্তু খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। তো শুটকিগুলো আমি একটু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি এই তো একটু সৌন্দর্যের জন্য কাজ দিয়ে দিলাম। তো রান্নার সময় পরিবেশটা যত ভালো হবে ভিডিওটার ভিউ কিন্তু ততটাই সুন্দর হয়। তো এখানে পানি দিয়েছি আমি, শুটকিটা ভালো করে ধুয়ে নিব গরম পানি দিয়ে। তো পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি কিছু সময় ভেজে নিব। তো মোটামুটি ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু আমি ভাজিনি, লাল লাল করে ভাজিনি। তো শুটকি মাছগুলো আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর দিব হচ্ছে হলুদের গুঁড়ো। আর শুটকি মাছের মধ্যে কিন্তু ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব। শুটকি মাছটা যত বেশি কষানো যাবে খেতে কিন্তু ততটাই ভালো হয়। তো কষানোর পরে আমি এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। পানিটা খুব বেশি কিন্তু দিব না, অল্প একটু পানি দিয়েছি আমি, জানে আলুটা সুন্দর একটু সিদ্ধ হয়। কারণ কষানোর সময় আলুটা সিদ্ধ না হলে কিন্তু পরে আলুটা কেমন যেন ভালো লাগে না খেতে, কাঁচা কাঁচা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
তো আমার কষানো কিন্তু হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু খুব বেশি দিব না, যেহেতু এই তরকারিটা আমার শুকনা শুকনা হবে, ঝোল থাকবে না। তো ঝোল থাকলে কিন্তু খেতে একটু কম ভালো লাগে। একটু শুকনো শুকনো তরকারি দেখবেন যে অল্প দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, খেতে ভালো লাগে। তো ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, আমি নেড়ে চেড়ে একটু চেক করে নিব লবণ ঠিকঠাক হয়েছে না। লবণ কিন্তু যদি ঠিকঠাক না হয়, যেমন তরকারি রান্না করেন না কেন সেটা কিন্তু মজা লাগে না। তো লবণটা আমি দেখে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল, একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন।